এবার আমি যাদেরকে মঞ্চে ডাকতে চলেছি তিনি হচ্ছেন আমার টিমের অন্যতম একজন লিডার, যার ছত্র ছায়ায় আজকে হাজারো মানুষ কাজ করছে, যার নেতৃত্বে আজকে প্রচুর মানুষ কর্মসংস্থান পেয়েছে, দিন রাত এক করে যে মানুষটা এখনো পরিশ্রম করে যায়, শুধু তার সম্মান আজকে এই মঞ্চে সীমাবদ্ধ থাকবে তা না, একদিন সারা দেশের লোক তাকে সম্মান করবে, অলরেডি করছে। তো সেরকমই একজন মহিষী মহিলা বা নারীকে আমি ডাকতে চলেছি। আপনারা বুঝতে পারছেন কার কথা বলছি, অন্যতম র্যাঙ্ক অ্যাচিভার, সিলভার এক্সিকিউটিভ, কোম্পানির রয়্যালিটি প্রাপ্ত none other than Miss Susmita Mondal. So please welcome Susmita, please come on the stage. Susmita emotional হয়ে গেছে মনে হয় চোখ মুখ দেখে, তো সুস্মিতার জন্য একবার জোরে ক্লাপ চেয়ে নেবো। তো এই গর্ব শুধু আমার, আপনার, আমাদের সকলের জন্য এই গর্ব। এবং আমি চাই আমার টিমের এইসব মানে এক একটা স্তম্ভ, এক একটা মজবুত প্লেয়ার বলা যায়, ঠিক আছে, এদের জন্য আজকে এত মানুষ ইনকাম করছে। আমি নিজেই এদের হাতে সম্মান তুলে দিতে চাই। তো আমি রিকোয়েস্ট করবো সম্মানগুলো নিয়ে আসার জন্য, সবাই মিলে একটু জোরে করতালি দেবেন। এবং আমি রিকোয়েস্ট করবো সামনে প্লিজ একটু হেল্প করো আমাকে প্লিজ, বা গৌতম একটু প্লিজ হেল্প করুন প্লিজ, thank you. মাইকটা ভিডিওটা নিয়ে আসুন, আমি করে দিচ্ছি। সো সবার প্রথম উত্তরীয়টা কোথায় গেল? চাপা দিয়ে দিচ্ছ না? তো একটু জোরে হাত তালি দেবেন সবাই মিলে প্লিজ। দেন এই পুষ্পস্তবক, thank you. তারপরে যেটা পেয়ে আমি তো কেঁদে দিয়েছিলাম প্রথমবার যখন রয়্যালিটি হয়েছিলাম, এত আনন্দ পেয়েছি, পাড়ার হাফ লোককে মিষ্টি খাইয়েছি রয়্যালিটি পাওয়ার পরপরই। তো ড্রিম আজকে দিচ্ছি, এক সময় নিয়েছি, আজকে দিচ্ছি, ও ভাই জাস্ট অসাম। তো সুস্মিতা ম্যাডাম, এই সম্মান শুধু আপনার, শুধু আপনার, প্লিজ, thank you. আর কারা যেন বলছিলেন রয়্যালিটি হবো, কি গ্যারান্টি আছে? দেখবেন গ্যারান্টি দেখাবো। কি ভাবছেন আমার ফ্রেমে ছবি বাঁধানো আছে? হ্যাঁ, তো এই সম্মান ELS marketing private লিমিটেডের কর্ণধার, তার মারফতে আমি তুলে দিচ্ছি সুস্মিতার হাতে, আমাদের রয়্যালিটি অ্যাচিভার মিস সুস্মিতা ম্যাম। দেখতেই পাচ্ছেন কোম্পানির এমডি স্যারের, ডাইরেক্টরের সিগনেচার। তো জোরে হাততালি হয়ে যাক রয়্যালিটির সার্টিফিকেট।
So আজকে একটা বিরাট বড় গর্বের দিন, রয়্যালিটি সার্টিফিকেট, রয়্যালিটি অ্যাওয়ার্ড, সাথে পুষ্পস্তবক, সম্মান, অনেক কিছু। তো এই মঞ্চ এখন আপনার, তোমার, জয় করে নাও। Thank you.
Good afternoon everyone. প্রত্যেকেই আশা করছি খুবই ভালো আছেন। তো আজকের এই সম্মানটা পেয়ে কি বলবো আমি ভাষায় প্রকাশ করতে পারছি না, কারণ এখানে আপনারা যেরকম আজকে অনেকে প্রথম এসছেন, আজকে এক একজন এক একটা র্যাঙ্ক অ্যাচিভ করেছেন, এখানে আমার টিমের অনেক লিডার আজকে একটা র্যাঙ্ক অ্যাচিভ করেছে। তো মানে এই জিনিসটা এতটাই প্রাপ্তির, আমি সেটা বলে বোঝাতে পারবো না, কারণ আমার থেকে একটা মানুষ আমাকে ভরসা করে একটা মানুষ এখানে এসছে, এসে সে একটা জায়গা তৈরি করতে পেরেছে। তো সব থেকে বড় প্রাউড ফিল হচ্ছে আজকে তাদের জন্য, যারা আমার থেকে একটা ভালো জায়গা পেয়েছে এখানে। তারা হয়তো আজকে সেই জায়গাটা নিজেরা করতে পেরেছে, কিন্তু আমি এটা ভেবে প্রাউড ফিল করি তাদেরকে সেই জায়গাটা আমি দিয়েছি, এখান থেকে দিতে পেরেছি।
ওকে, একটু এনকারেজ করুন ম্যাডামকে সবাই মিলে।
তো আজকে আমি কোম্পানির রয়্যালিটি অ্যাচিভার কিন্তু একদিনে হয়নি, কারণ আমরা যেটা বলি যে ম্যাগি তো 2 মিনিটে বানায় না, তো লাইফ কি 2 মিনিটে বানানো সম্ভব? আজকে কোম্পানির রয়্যালিটি অ্যাচিভার আমি কি 2 মিনিটে হয়েছি? এর জন্য পরিশ্রম করতে হয়েছে। তো আজকে আমি যা কিছু হয়েছি সব কিছু ELS থেকেই করেছি। তো আজকে আমার কি ছিল, যখন আমি শুরু করেছিলাম, যখন আমি কোম্পানি একদম প্রথম শুরু করেছিলাম, সব থেকে মানে ধন্যবাদ দিলেও সেটা অনেক কম হবে, কারণ আপনাদের সবার থেকে একটা করতালি চেয়ে নেবো, যেটা হচ্ছে আমাদের এমডি স্যার বাবু স্যারের জন্য, কারণ উনি ছিলেন বলেই আজকে এই সিস্টেম আমরা পেয়েছি। এবং সব থেকে আমার আপলাইন যিনি আছেন ঋদ্ধি স্যার, ওনার জন্য আমি একটা করতালি চেয়ে নেব, কারণ আমি যখন কোম্পানিতে যুক্ত হয়েছিলাম আমি কিছুই জানতাম না। তো দাদা বলুন, বেস্ট উইশার বলুন, ফ্রেন্ড বলুন, উনি আমাকে হাত ধরে সমস্ত কাজ শিখিয়েছে। তো প্রাউড ফিল হয় আজকে তার জন্য। তো আমি যেরকম এখান থেকে আজকে একটা ভালো জায়গা করেছি, আপনারাও প্রত্যেকে পারবেন সেই জায়গাটা করতে। আজকে আমি মাত্র 500 থেকে 700 টাকার জন্য কলেজে ভর্তি হতে পারিনি। মানে এখন যে সিস্টেমটা এসছে সেমিস্টার সিস্টেম, তো সেমিস্টার সিস্টেমে ভর্তি হতে গেলে 500 থেকে 700 টাকা লাগে। সেই 500 থেকে 700 টাকা পর্যন্ত আমার কাছে ছিল না। আজকে আমি কলেজে তখন ভর্তি হতে পারিনি, সেই জায়গা থেকে আজকে আমি ইএলএসে আজকে এত বড় একটা জায়গা করেছি, যেখান থেকে আমার পার্সোনাল গাড়ি নিচে আছে, স্কুটি নিয়েছি ব্র্যান্ড নিউ। এখান থেকে আমি নিজের বাড়ি করেছি, নিজের স্বপ্নের বাড়ি এবং ফ্যামিলি যেটা মেনটেন করে। এতদিন তো বাবা কষ্ট করে আমাকে মানুষ করেছে, তো আমাকে যে মানুষ করেছে সেই দায়িত্বটা তো আমাকে পালন করতে হবে। তো আজকে আমার ফ্যামিলির পুরো দায়িত্ব আমি নিয়েছি এবং আমি এখান থেকে খুব তাড়াতাড়ি ইএলএস থেকে ব্র্যান্ড নিউ চার চাকাও নিতে চলেছি, যেটা খুব তাড়াতাড়ি, কারণ ইএলএস আমাকে সব দিয়েছে। আমার কোনো স্বপ্ন ইএলএস অপূর্ণ রাখেনি, তাহলে ওটা কেন রাখবে? খুব তাড়াতাড়ি এখান থেকে আমি ওটাও নিচ্ছি। তো আমি যেরকম এখান থেকে সাকসেস পেয়েছি, আমি চাই আপনাদের প্রত্যেককে এই স্টেজে দেখতে। আপনারা প্রত্যেকেই এই স্টেজে আসবেন। আর আমি যেরকম কোম্পানির রয়্যালিটি অ্যাচিভার হয়ে এই সম্মানটা নিয়েছি, আমি চাই আমার প্রত্যেক টিম মেম্বার ওই স্বপ্ন নিক, ওই জায়গাটায় আসুক এবং কোম্পানির রয়্যালিটি অ্যাচিভার যেটা আমাদের ড্রিম, সেই ড্রিমটা অ্যাচিভ করুক। তো আজকে এই পর্যন্ত। আমার টিম মেম্বার যারা আছেন সবাই কাজ করুন, আমি সবার সঙ্গে আছি। আপনাদের যা সুবিধা অসুবিধা হবে আপনারা শুধু একবার ফোন করবেন। নমস্কার।